বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন 7। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 1250 বর্গমিটার হলে এর দৈর্ঘ্য কত? ক 30 মিটার, খ 40 মিটার, গ 50 মিটার, ঘ 60 মিটার। সূত্র 31তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ 50 মিটার। ব্যাখ্যা: প্রথমে একটি আয়তক্ষেত্র আঁকি, যেখানে প্রস্থ সমান x। প্রশ্নানুসারে দৈর্ঘ্য সমান প্রস্থের দ্বিগুণ, সুতরাং দৈর্ঘ্য ইকুয়াল টু 2x। আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, সুতরাং আমরা লিখতে পারি বা 2x into x equal to 1250 বা 2x square equal to 1250। উভয় দিককে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো বা x square equal to 625। উভয় দিক বর্গমূল করি তাহলে আমরা পাবো বা x square root equal to 25 into 25 root over বা x equal to 25। সুতরাং প্রস্থ সমান 25, সুতরাং দৈর্ঘ্য সমান 2x equal to 2 into 25 equal to 50। উত্তর গ 50 মিটার। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।